আর সেরা টাকু টাক বাতা, আর সেরা কয় আমি হলিউডে অভিনয় করছি, আমি বলিউডে অভিনয় করছি। আচ্ছা করছো ভালো কথা, কিন্তু মানুষের তো ফসায় লাগবে, ঠিক আছে? আমিও সারা দিয়াম না মুমিসিঙ্গা বিডি আমি
মামা দেখছস মেশিন লাস্ট উইকে দিলাম সেটিং। এই সিজনটাই এটাই চলবো, তোর কপালকে লুঙ্গি যে টান দিলে খুলবো।
বেগুন বড়া দিই আমি একটা একটা করে করে ঠিক হইব।
দর্শক, সব বাবুদের জন্য আলিয়া নূরের ডায়লগ গুলো থাকলো।
সব বাবুর লেগে আমি আছি, বুঝছো? আমার কাছে আয় পড়ো, কোনো সমস্যা নাই। সব বাবুর ভালো করে কুলপ হয় হুতায়া একদম ভালো করে ফিটা হয় আম, ভালো করে বেগুন হয় আম, একদম মূলা বেগুন শসা গাজর যা আছে সব করে হয় আম, বুঝছো?
ভালো করে ফিটিয়ে খাওয়াবে, ভালো করে আদর করে দেবে।
এটা পুষ্টিকর জিনিস, বুঝছো না? আর কিছু তো কইলাম না তাও।
আচ্ছা, শেফাতুল্লাহর কয়েকটা ডায়লগ বলো তো এই বাবুদের জন্য।
ওরে বাবা রে বাবা, যেই ডেঞ্জারাস মানুষের নাম আপনি লইছুন, এই বেটার নাম লইলে পরে এই বেটা যদি দেখতে পারে, এই বেটা পরে আমারে ফসানো শুরু করবো। এই বেটা তখন হাতে কোনো কাম নাই। আর সেরা টাকু টাক বাতা, আর সেরা কয় আমি হলিউডে অভিনয় করছি, আমি বলিউডে অভিনয় করছি। আচ্ছা করছো ভালো কথা, কিন্তু মানুষের তো ফসায় লাগবে, ঠিক আছে? আমিও সারা দিয়াম না মুমিসিঙ্গা বেটি আমি কি মনে করতে পারতাম না?
কয়েকটা ডায়লগ শোনাও
এইভাবে বলে, কি খবর তোমাদের? ওই মালটাকে আমার কাছে পাঠিয়ে দাও, ওই বাবুটাকে আমার কাছে পাঠিয়ে দাও।
বাবুদেরকে।
মদ খা মানুষ হ, ছোট লোক গরিব কোথাকার। আমি আর পারব না।
দর্শক, আমরা কি মানে ওর ই করবো, ঠিক আছে, হাসতে হাসতে পেট ব্যথা হওয়ার মতো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কয়েকটা তো সেফাতুল্লাহ কাকুরা আরো কয়েকটা ডায়লগ ছাড়ো বাবুদের উদ্দেশ্যে।
মনে পড়তেছে না, ওনার তো অনেক ডায়লগই আছে কিন্তু মনে পড়তেছে না আমার। কোনটা বল, কি বলবো? আরে তোদের মতো কুলাঙ্গারদের আমার দেখা হয়ে গেছে, তোদেরকে খুব ভালো করে চিনি, বুঝতে পেরেছিস? তোরা আমার নামে বদনাম করিস, আমি এইভাবে নাচি, আমি এইভাবে নাচি। আরে তোদেরকে তো আমি কত আগেই পয়দা করে রেখে এসেছি, বুঝতে পেরেছিস? শালা কোথাকার।
ওই যে গরিব গরিব।
আমি আর পারবো না, ঠিক আছে। শালা গরিব কোথাকার, ছোট লোক।
দর্শক, এতক্ষণ বাবুদেরকে উদ্দেশ্য করে আলিয়া নূরের সেফাতুল্লাহর কয়েকটি ডায়লগ শুনলেন, কপি করা। কেমন লাগলো আপনাদের? আশা করি খুবই ভালো লেগেছে।
বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো।
বাবু খাইছো, বাবু খাইছো, খাইছো খাইছো, বাবু খাইছো, নাইলে আসো আলিয়া খাওয়াই দিবে, আলিয়া খাওয়াই দিবে, আসো বাবুরা।
দর্শক বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটা, ফানি ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং ভালো লেগে থাকলে
আপনারা ভালো করে সরাই দিবেন করে, বুঝছেন নি? জানা কথা বাংলাদেশের মানুষের কাছে জায়গা, বুঝছো?
এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।
আর আমি তো এমনি ভাইরাল হয়ে রইছি, আমার নতুন করে কি ভাইরাল করবেন?
ধন্যবাদ।
তো মানুষের জন্য দেখতে পারে, এটা একটু সরাই দিন কি, বুঝছেন? আর কিছু করতাম না আপনারা।
ওকে বাবুরা, সবাই ভালো থাকো, বাই বাই দাও বাবুদের।
বাবুর ঘরের বাবুরা গো, ও আমার মায়া মায়া গো, আয়ো বাবু হাইসো, বাবু হাইসো, কিতা যে শুরু করছে সারানার সিরেন গুলো, ও মায়া মায়া গো কিতা শুরু করছে, দেও সিরেন করে সিরিয়ে। শোনো বাবুরা, তোমরা কিতা কই আমার মমি সিংহে বেগুন খাতায় ফিরো, বেগুন খাতে হুয়ায় হুয়ায় তোমরা ফিরা হওয়ায়াম, বেগুন হায়াম, গাছের সবজি মবজি যা আছে তা খাওয়ায় তোমরা স্বাস্থ্য সুস্থ বানায়াম, বুঝছো নি? বাবুর ঘরের বাবুরা, ও মায়া মায়া গো, কিতা যে শুরু হচ্ছে করে দেশটা শেষ করে আলছে। আজকে মমি সিংহ বাসা বাস দিয়ে দিলাম করে, বুঝছো? তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমরা চ্যানেলটা শেয়ার করবেন, বুঝছেন নি? তাহলে মনে করবেন যে করে আমার যে ভিডিও গুলো আছে সবগুলো করে আপনার কাছে পৌঁছে যাবে, বুঝছেন নি? এত পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।